নমস্কার, দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। The farming master YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমি মণিকুমার বিশ্বাস। তা পুরো দর্শক দেখতেই পারছেন যে আমরা একটা পিগ খামারের সামনে দাঁড়িয়ে রয়েছি। তো আজকের এই প্রতিবেদনে পুরো প্রতিবেদনটা জুড়েই থাকছে পিগ খামারের উপর। যারা নতুন ফার্ম শুরু করবেন তারা কিভাবে ফার্মটা শুরু করবেন, একটা ফার্মার প্রতিনিয়ত ফার্মে কি কি কাজ করে এবং ফার্মিং করতে গেলে কি কি সমস্যার সম্মুখীন হতে হয় এবং সেগুলো সে কিভাবে সলভ করে এবং সে কি কি খাওয়াচ্ছে, সে ব্রিডিং করছে না ফ্যাটনিং করছে, কোন ব্রিড সিলেকশন করেছে, বায়োসিকিউরিটি কীভাবে ঠিক রাখছে, এইরকম নানান রকমের প্রশ্ন নিয়ে আজকে আমরা চলে এসেছি নদিয়া জেলার নবদ্বীপে মহেশতলাতে। এখানে পরিতোষ দেবনাথ নামে একজন চাষি 3 বছর ধরে এই ফার্মিং করছে। তার কাছ থেকে আমরা তার ফার্মিং করার অভিজ্ঞতাটা আমরা জেনে নেব। হয়তো আপনার জন্য এই ভিডিওটা স্পেশাল হতে চলেছে। আপনি যদি ভাবেন যে একটা নতুন খামার করছেন তাহলে অবশ্যই ভিডিওটা দেখবেন, আর যদি মনে করেন একটা নতুন খামার শুরু করবেন তাদের জন্য তো ভিডিওটা স্পেশাল হতে চলেছে। তা চলুন আজকের এই প্রতিবেদন শুরু করি। ভিডিওটি শুরু করার আগে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তা চলুন প্রতিবেদনটা শুরু করি।
নমস্কার, আমি পরিতোষ দেবনাথ বলছি, মহেশগঞ্জ বিপনগর থেকে। আমি আজকে পিগারি ফার্মে 3 বছর ধরে আমি আছি। তো আজকে আমি দেখাবো আমার 3 বছরের ফার্মের ম্যানেজমেন্ট।
আচ্ছা, তো আপনার কাছে বর্তমানে কোন কোন ব্রিড রয়েছে?
আমার ল্যান্ডেজ আর ইয়র্কশায়ারের ক্রসিং করা আছে
আচ্ছা, আপনার কি এটা ফ্যাটনিং খামার না ব্রিডিং খামার?
ব্রিডিংয়ের জন্য।
ব্রিডিংয়ের জন্য করছে, হ্যাঁ
যেহেতু ফার্মটা এখন ছোট আছে, পরবর্তী সময় ফার্ম বড় করে কিছু ফ্যাটিংয়ের জন্য রাখবো, দুটোই রাখবো, দুটোই করতে হবে।
দুটোই করবেন তাই তো? আর আপনি যে ব্রিডিংটা করছেন তো শুরুয়াতটা কিভাবে ছিল, আগে কি পেশায় ছিলেন, কেন আপনি এই পিগ খামারে আসলেন?
আমি আগে ছিলাম তাঁতের কাজে জড়িত ছিলাম। আমি একটা ওই টুকটাক তাঁতের কাজ করতাম।
হুম
তাঁতের কাজে খুবই মন্দা ছিল বলে আমি অনেক ইউটিউব ভিডিও দেখলাম। ভিডিও দেখে দেখলাম যে অন্য অন্য মানে কাজকর্ম ব্যবসার থেকে এই শুকরের পিগ ফার্মে খুবই লাভ, অন্য অন্য ব্যবসা থেকে খুবই লাভজনক একটা ব্যবসা।
হুম।
এর জন্য এটার প্রতি আমি গুরুত্ব দিয়ে মানে যাচাই করে দেখলাম যে হ্যাঁ, এটা খুবই একটা লাভজনক ব্যবসা, তার জন্য আমি এই শুকরের ফার্মেই ঢুকেছি আর কি।
আচ্ছা, আপনি যখন ফার্মটা শুরু করেন, আমাদের সমাজে একটা পরিচালিত আছে শুকরের ফার্ম একটা কেমনভাবে চোখে দেখে, তা আপনার পরিবার, আপনার আশেপাশের লোকজন এটাকে কেমনভাবে নিয়েছিল?
এটা বলতে গেলে দেখো, যে যেরকম চিন্তা ভাবনা সে সেরকম ধরনেরই কথা বলবে, বা যে যাকে ভালোবাসে সে সেটা ভালোবাসে করতে হবে।
হুম
এবার আমার শুকরের ফার্মটা, এবার আমি কে কী বললো না বললো সেটা দেখে আমার লাভ নেই, কারণ ওরা আমাকে, লোকে আমাকে কেউ আমাকে খাবার দেবে না কাজ না করলে, কাজ না করলে আমাকে কেউ খাবার দেবে না।
হুম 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 হুম।
এর জন্য আমি এটা নিয়েছি। এটা খুবই একটা লাভজনক ব্যবসা, বাড়ির ফ্যামিলির সাথে সময় দিয়ে ব্যবসাটা করা যাচ্ছে, বাড়ির ঘুরে টুরে আমি সব কিছু দিয়েই এই ব্যবসাটা করতে পারছি এবং এর থেকে আমি ভালো পয়সাও পাচ্ছি এখান থেকে।
আচ্ছা আচ্ছা। তো দাদা একটা আমরা এবার আপনার ফার্মে যাব, একটু ফার্মে একটু দেখবো আর আস্তে আস্তে কথা বলবো।
আসুন। হুম
যে প্রথমে এই ঘরটাতে আমরা দেখি, হ্যাঁ, এইটা হচ্ছে এটা হচ্ছে মা শুকর, তাই না?
হুম হুম এটা ফিমেল, হ্যাঁ প্রেগনেন্ট আছে, এটা প্রায় 92-93 দিন বয়স হবে।
প্রেগনেন্ট আছে না? আচ্ছা আচ্ছা, এটা কি ফার্স্ট টাইম বাচ্চা দেবে না সেকেন্ড টাইম না থার্ড টাইম?
না, এটা ফোর্থ টাইম বাচ্চা দেবে।
ফোর্থ টাইম বাচ্চা দেবে। এগুলো এখন কতগুলো বাচ্চা হচ্ছে একবারে?
হুম, এটা মিনিমাম আমি 10 থেকে 12টা বাচ্চা পাচ্ছি, এবং 16টা বাচ্চা পেয়েছি আমি, বাচ্চা পেয়েছি কিন্তু 16টা।
16টা পাচ্ছেন। আচ্ছা, 12টাও যদি হয় তাহলে বছরে কবার পাচ্ছেন?
বছর আমি 14 মাসে আমি দুবার পাই, কারণ হ্যাঁ, কারণ 4 মাস প্রায় ইয়ে থাকে, 2 মাসে 1.5-2 মাসে বাচ্চা বিক্রি করি।
14 মাসে দুবার। আচ্ছা, গড় তাহলে 12 12 24টা বাচ্চা পাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, এখন মোটামুটি এভারেজ কেমন দাম আছে বাচ্চার?
বাচ্চা এখন 4000, 4.5 এরকম বাচ্চার রেট যাচ্ছে আর কি এখন।
হুম। আচ্ছা, মানে আপনি 4 থেকে 4.5-এর মধ্যে যাচ্ছে। এটা অবশ্যই ওয়েট, বয়স এর উপর ডিপেন্ড করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বয়সের উপর, হ্যাঁ ওয়েটের উপরে সব কিছু, হ্যাঁ যে এটা ওয়েটের উপর নির্ভর করবে আর কি।
5,000 টাকাও আছে, 5,500 টাকাও আছে, আবার 3500 টাকায়ও বাচ্চা আছে। হ্যাঁ হ্যাঁ, তাহলে আমি গড় যদি 4,000 ধরি তাহলে 24টা বাচ্চা হলো বছরে 4 12 4 24-এ হচ্ছে 96, 96,000 টাকার বাচ্চা বিক্রি হয়।
আর
একটা মা শুকর মোটামুটি কত টাকার খাবার খেতে পারে বছরে তাহলে?
হ্যাঁ, বছরে 24,000 টাকা, আরও 2-3 হাজার টাকা এক্সট্রা ধরলে ও মোটামুটি 30,000 টাকার মধ্যে আমি সব কিছু ফেলে টেলে একদম ইয়ে করে ধরতে পারি আর কি।
মোটামুটি তারপরেও 64,000 পর্যন্ত থাকে যদি বাচ্চার মর্টালিটি না হয়।
হ্যাঁ হ্যাঁ, হুম
কিন্তু আমি দেখেছি দাদা, অনেকের 12-13টা বাচ্চা হচ্ছে, তার বাচ্চা বাঁচাতে পারছে না। এটা কিসের জন্য হচ্ছে এরকম? আপনার 12-13টা বলছেন, 14টা হচ্ছে, অনেকের 7টা 8টা হচ্ছে, বা অনেকের 5-6টা হচ্ছে।
হুম হুম হুম।
এইসব কি কারণে হয় এবং এইগুলো সলভ করার জন্য কি দরকার?
প্রথমত আমার 12টা 16টা বাচ্চা হয়েছিল, আমি টিকাতে পারতাম না। দেখা যায় যে 7টা 8টা 9টা এরকম বাঁচতো। তো নানা সমস্যার সম্মুখীন হতে হয়েছিল, কিন্তু কী কারণে হচ্ছে সেটা আমি বুঝতে পারতাম না। এবার যেহেতু আমার ট্রেনিং নেওয়া ছিল না, তারপর আমি 2-3 বার এরকম হওয়ার পর তখন আমি ভাবলাম না ট্রেনিং নিতে হবে। তারপর আমি কৃষ্ণনগর থেকে আমি ট্রেনিং নিয়েছিলাম। ট্রেনিং নেওয়ার পর এখন আমার বাচ্চা যা দেয় 12, 13, 14টা যা দেয় সবকটাই বাচ্চা বেঁচে। এবার ব্যতিক্রমে কোনোটা যদি সবকটা বাচ্চা এক মায়ের উপরে চাপা পড়ে গেলে সেটা আলাদা ব্যাপার, কিন্তু অন্য অন্য সমস্যায় যে রোগ ব্যাধিটা ওটা এখন আমি মেনটেন করতে পারি ট্রেনিংয়ের মাধ্যমে নেওয়ার পর।
হুম হুম। আচ্ছা, আর আপনি যেখান থেকে ট্রেনিং নিয়েছিলেন এরা কি পরবর্তীতে কোনো হেল্প করে?
হ্যাঁ অবশ্যই।
কিভাবে হেল্প করে?
এরা যখন আমি ট্রেনিং নিলাম, ট্রেনিং নেওয়ার পর আমি বাড়িতে চলে আসলাম, এর জন্য এই না যে ট্রেনিং নিয়ে চলে এসেছি আমার ওদের সাথে সম্পর্ক শেষ, এরকম কোনো ব্যাপার না। ট্রেনিংটা নেবেন, ট্রেনিং নেওয়ার পর যেই সমস্যাগুলো সম্মুখীন যেগুলো আপনি সলভ করতে পারবেন সেগুলো করবেন, এবং পরবর্তী সময় যদি কোনো সমস্যা অজানা থাকে তখন তাদেরকে ফোন করলে তারা ফোনের মাধ্যমে আমাদেরকেও গাইড করে।
আচ্ছা, এরপরে কি আছে? এই পরের ঘরটাতে কি আছে?
এখানেও শুকর আছে দুটো, এগুলো গাভিন আছে, এগুলো 1.5 মাস, এগুলো 1.5 মাস করে, 1.5 মাস আর একটা 28 দিন হবে, এই দুটো আছে।
হুম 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 হুম। আচ্ছা, এগুলো সেকেন্ড টাইম দেবে না ফার্স্ট টাইম?
এটা ফার্স্ট টাইমই।
ফার্স্ট টাইম দেবে, তাই তো?
হুম হুম হুম।
তো দাদা ফার্স্ট টাইম আপনি যে ব্রিডগুলো দেখতে পাচ্ছি এগুলো কি ব্রিড?
এদের এই ল্যান্ডেস আর ইয়র্কশায়ারের ক্রসিং করা আছে।
ক্রসিং রয়েছে। তো ব্রিড সিলেকশনটা কতটা গুরুত্বপূর্ণ, যে কোন ব্রিড নিয়ে আমরা ফার্মিং করব?
এবার দেখতে গেলে দেখা যাচ্ছে যে এখন মানে বেশিরভাগ ফার্মেই ক্রসিং বিটটা বেশি হয়, ল্যান্ডেস বা ইয়র্কশায়ারের এটা আলাদা খুব কমই আছে আর কি, যে আমার ঘরে শুধু ল্যান্ডেসই আছে তা না, সব ল্যান্ডেস ইয়র্কশায়ারের সব জায়গায় ক্রসিং কম বেশি আছে।
হুম হুম, সাথে লার্জ হোয়াইটটাও দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ স্যার থাকে আর কি।
হুম হুম
এবার যেহেতু ল্যান্ডেস বা ইয়র্কশায়ার লাজ এগুলো পুরো আমরা পিওর বিট পাচ্ছি না, তাই সব কিছুই মিক্সিং করেই করছি আর কি।
হুম হুম
এবার লাজওয়ার্ক ইয়র্কশায়ার এগুলো বাচ্চাও প্রচুর অনেক অনেক দেয়, 12টা 14টা 16টা করে বাচ্চা দেয়। আমি 16টা বাচ্চাও পেয়েছি আমি, কিন্তু বাঁচাতে পারিনি, ওদের ট্রেনিং ছিল না বলে তাই।
হুম।
এবার বাচ্চার ঘরও ভালো, এদের বাচ্চা 15-16টা করে বাচ্চা আমি পেয়ে থাকি।
আচ্ছা, আর তারপরে এই ঘরটা এটা কি ব্রিডার রয়েছে না?
হ্যাঁ এটা বেডার,
এই ব্রিডার বয়স কত? এটা
এটা 7 মাসের বয়স হবে।
7 মাস হবে। এটা দিয়ে কি কোনো রেজাল্ট আছে? কাজ করিয়েছেন যে বাচ্চা সেখান থেকে?
এটা ফার্স্ট টাইম করেছি, এখনও বাচ্চা রেজাল্ট এখনও হয়নি।
এখনো রেজাল্ট আসেনি।
এবার ঘরে
আচ্ছা, এবার এই ঘরটাতে আমরা দেখবো একটু। এই ঘরটাতে এই কতগুলো বাচ্চা দিয়েছে?
এই যেমন 11-12টা বাচ্চা হয়েছিল, একটা বাচ্চা মারা গিয়েছিল, এখন চাপা পড়ে মারা গিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাপা পড়ে না?
এখন 11টা বাচ্চা, 11টা বাচ্চাই আছে।
আচ্ছা,
আর বয়স প্রায় এখন 38 দিন বয়স হয়েছে, 9.5 9 কেজি ওয়েট আছে, দেখতেই পাচ্ছেন।
হুম হুম, এরকম ওয়েট হয়ে গেছে। আচ্ছা, ওই বাচ্চা, ওই মা শুকরের বাচ্চাটা না?
হ্যাঁ ওটার বাচ্চা, এটা প্রেগনেন্ট আছে।
আচ্ছা, এটা কি প্রেগনেন্ট? আচ্ছা আচ্ছা, কোনো মারপিট করে না? এক ঘরে রেখেছেন?
মারপিট প্রথম করতো, কিন্তু ছোটোবেলা থেকে যদি ঠিকঠাক রাখা যায় একসাথে তাহলে মারপিট খুব একটা করে না।
হুম।
এবার
আচ্ছা আচ্ছা, তারপরে এই ঘরটাতে?
এই ঘরটা বাচ্চা হয়েছিল 14টা, 14টা থেকে একটা মারা গেছিলো চাপা পড়ে, আর 13টা ছিল, 13টা থেকে 12টা বিক্রি হয়ে গেছে।
হুম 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 হুম
আর এটা পায়ে চোট পেয়েছিল বলে দিতে পারবে।
হুম হুম, ওটা আচ্ছা, যারা বলছেন যে বাচ্চা চাপা পড়ে মারা যাওয়ার কারণ, এই চাপা পড়ে মারা যাওয়ার যে সমস্যাটা, এর সমাধান আছে না?
হ্যাঁ, অবশ্যই আছে।
কি সমাধান আছে সেটা?
এবার এটা করতে গেলে ট্রেনিংয়ের কাছে যাবেন, গেলে ওরা ম্যানেজমেন্ট কীভাবে কী করতে হয়, ঘর কীভাবে করতে হয়, ওরা সিস্টেমগুলো দেখিয়ে দিলে বাচ্চা সেফ অনেকটাই বেড়ে যাবে আর কি।
হুম, কারণ এখানে গ্যাস স্টেশন কেস থাকে, ফ্লোরিং কেস থাকে, যাতে চাপাটা না পড়ে, তারপর ক্রিপ রুম থাকে, কিন্তু আপনি এগুলো করেননি কেন?
হ্যাঁ, অনেক কিছু চাপাটা না পড়ে আর কি। হ্যাঁ, অনেক কিছুই থাকে। করে নিয়ে আমার ট্রেনিং নেওয়া ছিল না, জানা ছিল না, এই নিজের থেকেই এটা করেছিলাম আর কি।
হুম হুম হুম
কম বাজেটের মধ্যে এটা একটু করেছিলাম আর কি।
হুম তাহলে এখন তো ট্রেনিং নিয়েছেন, তাহলে এখন ডেভেলপ করছেন না কেন?
হ্যাঁ, ডেভেলপ করছি না এখন ফার্মটা, সবই তো পয়সা, টাকা পয়সার ব্যাপার আছে।
হুম
এবার ফার্ম দিকে বাচ্চা টাচ্চা তুলবো, কিছু তুলে তারপর এদিক দিয়ে এসে সাইডে জায়গা করে বাড়াবো।
হুম তারপরে আচ্ছা, তখন আবার ঠিক করবেন, তাই তো?
অবশ্যই ঠিক করবো, বাড়াবো।
আচ্ছা, তাহলে মানে একটু একটু বাইরে আসবে এবার একটু, যে মোটামুটি যে এক একটা ঘরে মোটামুটি কি সাইজ হওয়া ভালো, যে একটা ফ্যাট, আপনার যেহেতু ব্রিডিং খামার, ঘরগুলোর সাইজ কত বাই কত হলে ভালো হয় মনে হয় আপনার?
হুম হুম সাইজ যখন বাচ্চা যেহেতু 12-16টা করে, 12-14টা 16টা বাচ্চা দেয়, আর এক একটা আমার 2.5 কুইন্টাল 1.5 কুইন্টাল 2 কুইন্টাল বাচ্চা হয়, তাই আমার মধ্যে হয় যেন 9 বাই 9 বা 9 by 8, 10 foot by 10 foot এরকম বাচ্চা হলে কি হয়, বাচ্চাগুলো যখন একটু বড় হবে, তো হ্যাঁ বড় হলে ঘরটা বাচ্চাগুলো খেলা করতে পারবে, বাচ্চা দৌড়াবে, এবার দৌড়ালে শরীরে একটা এক্সারসাইজ, ওয়েটের একটা ব্যাপার থাকে, তারপর হচ্ছে মায়েরও খোলামেলা থাকে জায়গা, ঘরটা নোংরা কম হবে, একটা কোনা নোংরা থাকবে আর কি, বাকি ঘরটা পুরো পরিষ্কার থাকবে।
হুম হুম hmm হুম মানে ঘর হলে? হুম হুম হুম
আর পরিষ্কার থাকলে বাচ্চা ওই পায়খানাটা কেন খাবে না, পরিষ্কার জায়গায় ঘুমাবে, একটা স্বাস্থ্যের একটা ব্যাপার আছে সব কিছুরই।
হুম আচ্ছা আচ্ছা, আপনি এখন বর্তমানে তাহলে কি কি খাওয়াচ্ছেন?
আমি এখন খাবার দিচ্ছি এই পোলট্রির ছাল, ভুট্টা, তারপরে যে ছানার জল, তারপর হচ্ছে ধানের কুড়ো, তারপর এই সোয়াবিনের বীজ, খোল।
হুম হুম মানে খাবার কালেকশন করে খাওয়াচ্ছেন।
হ্যাঁ,
আজকে কেন আপনি ফিডে আসছেন না কেন?
সবই তো ফিডে আসতে গেলে দেখা যায় যে এখন আমার খুবই দেখতেই পাচ্ছেন আমার ছোটো ছোটো মানে ছোটো থেকে আস্তে আস্তে বাড়াচ্ছে এটা, আর একবারেই তো সব কিছু হয় না।
হুম হুম হুম
এর জন্য আমি এখন ফিডে যাবো আসতে, কারণ যখন মাল আমার বেশি হবে তখন অবশ্যই আমি ফিডে যাব, কিন্তু এখন ছোটো ফার্ম বলে দেখা যায় আমার কস্টিংয়ে আমি পারবো না আর কি, আমার যে বাজেটের বাইরে হয়ে যাবে আর কি,
হুম আচ্ছা আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন ফার্ম যখন বড় হবে তখন আপনাকে ফিডে আস।
তখন আমি অবশ্যই ফিডে যাবো আর কি। হ্যাঁ, কারণ ফিডে করলে অনেক সময় মেনটেন হয়, সময় বাঁচে, পরিশ্রম কম হয়, সময়ও বাঁচে আর কি অনেক।
আর এখন আপাতত হুম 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 অনেকটা কম সময় লাগে। হুম কিন্তু আপনি যে যে ব্রিডিংটা করাচ্ছেন, এখন তো খাবারগুলো রান্না করে খাওয়াচ্ছেন দেখছি, তাই না?
হুম হুম হুম
এতে তো খরচাটা কেমন হচ্ছে
এই যে খরচা আমার পার পিছনে একটা শুকরের প্রতি প্রায় 60 টাকা করে খরচা হয়ে যাচ্ছে।
পার ডে?
হ্যাঁ, 60-65 টাকা পার ডে খরচা হচ্ছে।
60-65 টাকা খরচা হচ্ছে, তাই তো?
এবার পরিশ্রম আছে আমার, একটা 2-3 ঘন্টা লাগে রান্না করতে, বা সব মালগুলো বা কানেকশন করতে হয়।
হুম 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 আচ্ছা আচ্ছা।
এবার ফ্যাটি আর ফিট থাকলে হয়তো আমার এই সমস্যাটা 2-3 ঘন্টা হতো না, যে 2-3 ঘন্টা রানবো আমি খাবার দিয়ে বাড়ি চলে যেতে পারতাম।
হুম হুম কিন্তু খরচাটা আরো বেশি হতো।
হ্যাঁ, খরচ কিছুটা বাড়তো, খুব একটা বেশি তা না, কিছুটা বাড়তো, পরিশ্রমটা তো কম হতো, আমি সময় দিতে পারবো, ফার্মে ম্যানেজমেন্টটা আরেকটু বেশি ভালো হবে আর কি, কম কম হবে, মেডিসিনটা কম লাগবে।
হুম হুম কিছুটা অর্থ, তাই তো? হুম ভালো হবে, রোগ ব্যাধিটা কম হবে, তাই না? হুম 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 হুম। আচ্ছা, তো প্রিয় দর্শক, একটা অ্যানাউন্সমেন্ট রয়েছে, আর যেটা হচ্ছে আপনারা জানেন Krishnanagar West Bengal Agro and Livestock Training Institute এই পিগ খামারের উপর ট্রেনিং অ্যারেঞ্জমেন্ট করে। তা অনলাইনে একটা ট্রেনিং রয়েছে, ওনারা অ্যারেঞ্জমেন্ট করেছেন, এটা হচ্ছে 9, 10, 11, 12ই এপ্রিল। যারা অনেক বড় ফার্ম রয়েছে বা ফার্ম রেখে হয়তো ফিজিক্যালি বা অফলাইন ট্রেনিং করতে আসতে পারছেন না, তারা স্ক্রিনে দেওয়া এই অফিসিয়াল ফোন নাম্বারে যোগাযোগ করে আপনার নাম বুকিং করে কিন্তু আপনারা অনলাইন ট্রেনিংটা নিতে পারেন। অনলাইন ট্রেনিং করার পরেও আপনাদেরকে সার্টিফিকেট ইস্যু করা হবে, এ নিয়ে কোনো প্রবলেম নেই। এবং অফলাইনেরও ট্রেনিংয়ের ম্যানেজমেন্ট আছে, যারা নতুন, একদম নতুন ফার্ম হয়তো ফ্রি আছে বা হয়তো তার ফার্ম আছে, হয়তো কাজের জন্য লোক আছে বা লেবার আছে, তারা ইচ্ছা করলে অফলাইনও ট্রেনিংটা নিতে পারেন। 4 দিনের ট্রেনিং হয়, থাকা খাওয়া আর ব্যবস্থা রয়েছে, আর 2 দিন থিওরি হয়, 2 দিন প্র্যাকটিক্যাল হয়। এই ডেটটা, অফলাইন ডেটটা, এপ্রিল মাসের অফলাইন ডেটটা হচ্ছে 24, 25, 26, 27শে April, West Bengal Agro and Livestock Training Institute কৃষ্ণনগরে ট্রেনিংটা হবে। আর যারা ভাবছেন যে ট্রেনিংটা করেই ফার্মটা শুরু করবেন, হয় বা ফার্মটা করছেন কিন্তু হয়তো বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে প্রতিনিয়ত, হয়তো ট্রেনিংটা নিলে আরও ভালো ম্যানেজমেন্টটা করতে পারবেন, তারা এই স্ক্রিনে দেওয়া এই ফোন নাম্বারে আপনার নাম বুকিং করে এই ট্রেনিংটা করতে পারেন। তা চলুন এবার আমরা আবার সরাসরি চাষির কাছে যাই, চাষির সাথে আমরা আরও কিছু বিষয়ে কথা বলে নিই। আপনার ফার্মে যে একটা ফার্মিং করতে গেলে যে একটা ফার্ম প্রতিনিয়ত কি কি সমস্যার সম্মুখীন হয়?
সম্মুখী বলতে অনেকেই অনেক হয়, দেখা যায় যে বাচ্চা হওয়ার পর, বাচ্চা হওয়া থেকে বলি যদি আমার ব্রিডিং ফার্ম, বাচ্চা হওয়ার পর দেখা যায় যে বাচ্চা হওয়ার মায়ের যেদিক দিয়ে বাচ্চা ইনফেকশন হয়ে যায় ভিতরে, বা সেটাকে ইনফেকশনটা রিপেয়ার ঠিক করতে গেলে জরায়ুতে ইনফেকশন হয়ে যায়।
হুম হুম হুম। সেটাকে বলা হয় জরা ইউটেরাস ক্লিনিং, ইউটেরাস ক্লিনিং বলে।
হ্যাঁ হ্যাঁ, এবার ওটা দেখা যায় যে ওটা সমস্যা হলে নানান দুধের বাট শক্ত হয়ে যায়, বাচ্চা ঠিকঠাক দুধ পায় না, বাচ্চা ক্যাট হয়ে যায়।
হুম হুম
এর জন্য ট্রেনিংটা নিলে কি হয়, দেখা যায় যে এটা ট্রিটমেন্টটা জানা যায় কীভাবে কী করতে হবে আর কি কী মেডিসিন দিতে হবে বা কীভাবে কী করতে হবে, তাই জন্য ওই সমস্যাটা হয় না, যার কারণে বাচ্চা দুধও ঠিকঠাক পাবে, মাও সুস্থ থাকবে এবং বাচ্চার কোয়ালিটিও ভালো হবে, মাও বেঁচে যাবে।
হুম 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 হুম। আচ্ছা, আপনারা যেহেতু ব্রিডিং খামার, আপনারা বাচ্চা বিক্রি করেন, তা যে বাচ্চার যে যত্নটা সেটা কি আপনারা এখান থেকে করেন? কি কি যত্ন করেন বাচ্চার ভালো গ্রোথ পাওয়ার জন্য?
বাচ্চা প্রথমত আমরা যখন করতাম তখন কিছুই জানতাম না বাচ্চা কী করতে না করতে হয়, যার কারণে বাচ্চা আমাদের গ্রোথ আসতো না, বাচ্চার চেহারা ঠিকঠাক হতো না।
হুম
তারপরে এর জন্য আমি ট্রেনিংয়ে গিয়েছিলাম। ট্রেনিং নেওয়ার পর বাচ্চা কী মানে বাচ্চা হওয়ার পর থেকে 1 মাস পর্যন্ত কী কী যত্নের মধ্যে রাখলে বাচ্চার কোয়ালিটিটা ভালো হয় সেটার উপরে গুরুত্ব দিয়ে ওরা সব কিছু শিখিয়ে দিয়েছে আর কি।
হুম। আচ্ছা, এখন মোটামুটি আপনি স্টেবল হয়ে গেছেন।
হ্যাঁ, আমার বাচ্চা নিয়ে এখন কোনো সমস্যা নেই। দেখেছেন বাচ্চা আমার 38 দিনে বাচ্চার ওয়েট 9 কেজি 9.5 কেজি আমার ওয়েট আছে।
হুম। আচ্ছা, তাহলে আপনি কেন ফ্যাটনিং করছেন না? যে ব্রিডিং এ লাভ না ফ্যাটনিং করলে বেশি লাভ?
এটা আমার মতে ব্রিডিং পারপাসে করলে বেশি লাভজনক।
লাভ যে কেউ কি শুরু করতে পারে ব্রিডিংটা?
হ্যাঁ করতে পারে, কিন্তু আমি করার আগে আমি অবশ্যই বলবো কম নিয়ে ট্রেনিং নিয়ে অবশ্যই শুরু করুন, তাহলে হয়তো বিপদের সম্মুখীন হতে পারে না।
শুরু করলে
হয়তো অনেকে এরকমভাবে, ও আমার টাকা আছে, আমি 10টা 20টা নিয়ে আমি 20-30টা নিয়ে করলাম, করার পর নানান সম্মুখীন হতে হবে, লাস্টে ফার্ম বন্ধ করে দিতে হবে।
হুম হুম
তখন দিয়ে বলবে যে ফার্মে লাভ হয় না, বুং বাং নানান কথা বলবে যে ফার্মে লাভ হয় না, লস হয়েছে, মিথ্যা কথা বলে।
হুম হুম
এটা কোনোদিনই করবেন না, এটা হলে হতেই হবে। এর জন্যই কোনো কিছু করার আগে অবশ্যই শিখতে হবে, শিখে তারপর নামবেন।
শিখতে হবে। আচ্ছা, শুধু যে ট্রেনিং সেন্টার থেকে ট্রেনিং নিতে এমন কোনো মানে নেই, যদি আপনার সেই রকম অভিজ্ঞ ফার্মার আপনার আন্ডারে থাকে তাহলে তার কাছ থেকেও শিখতে পারে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার কাছ থেকে শিখতে পারে, হ্যাঁ সে যদি গাইড করে।
আর যদি এরকম সুযোগ সুবিধা না থাকে তাহলে অবশ্যই একটা ট্রেনিং সেন্টার থেকে ট্রেনিং নিতে হবে এবং সেই ট্রেনিং এর যে স্যাররা রয়েছে তাদের টাচে থাকতে হবে, তাদের সঙ্গে রেগুলার যোগাযোগ রাখতে হবে, যাতে কোনো সমস্যা আসলে স্যাররা সেগুলো সমস্যার সমাধানটা করতে পারে।
হুম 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 যোগাযোগ রাখতে হবে। এবার আরেকটা আমি কথা বলি যে কটা তো এখন ফ্রিতেও জল পাওয়া যায় না, এখন ফ্রিতেও জল পাওয়া যায় না।
হুম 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 20 টাকা লাগে, 20 টাকা 1 লিটার।
একটা বোতল কিনতে গেলে 10 টাকা নেয়, কিন্তু 20 টাকা 10 টাকা দিয়ে এক বোতল জল কিনতে লাগে।
হ্যাঁ হুম
এবার সেটা হচ্ছে আপনার যে ফার্মে যে থাকবে, যে সে তোমাকে কদিন বলবে, 2 দিন 3 দিন 4 দিন বলবে, রোজ কিন্তু বলবে না।
হুম হ্যাঁ হ্যাঁ একদম একদম একদম।
আর পার্সোনাল কিছু জিনিস থাকে, যার যার একটা পার্সোনাল একটা জিনিস থাকে, সে সেটা হয়তো বলবে না।
হুম হুম
বা ট্রেনিং নিলে ওসব কিছু না, ও টাকা, হ্যাঁ ওরা যেরকম পয়সা দেবে সেরকম তো স্যার ডাক্তার আছে, ওরা সব ম্যানেজমেন্ট সব কিছু ওরা বলে দেবে।
হ্যাঁ হ্যাঁ স্যাররাই হেল্প করে দেবে ভবিষ্যতে। আচ্ছা আচ্ছা, একটা কথা কিন্তু দাদা, এই যে আপনি মার্কেটিংটা কোথায় করছেন?
মার্কেটিং আমি করতাম নিজে, লোক আসতো। এখন ট্রেনিং নেওয়ার পর ওরাই এখন সব গাইড করে, ওরাই এখন মালটাল সব কিছুই কিনে নেয়। এখন মার্কেটের কোনো সমস্যা হয় না, ওরা মার্কেটে যা দাম না, টেনশন থাকে না, কোথায় বিক্রি করবো না করবো, বাচ্চা নিয়ে কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, মানে একটা টেনশন থাকে না যে আমার বাচ্চা কোথায় বিক্রি করব কি করব না। হুম
বাচ্চা 20টা থাকুক, 50টা থাকুক, 100টা থাকুক, যাই থাকুক, বাচ্চা তৈরি করো, তৈরি করলে ওদেরকে জানিয়ে দিলে ওরা বাচ্চা সব তুলে নেয়।
বললে পরে ওরা নিয়ে নেয়। আচ্ছা আচ্ছা আচ্ছা
মার্কেটে যা দাম সেই দামটাই ওরা দেয়।
আচ্ছা, তাহলে এবার আমি একটু কথা বলবো, যারা নতুন ফার্মিংটা শুরু করছে তাদের জন্য আপনি কি অ্যাডভাইস দেবেন আপনার অভিজ্ঞতা, নিজের অভিজ্ঞতা থেকে?
তো আমি তো অনেক সমস্যার সম্মুখীন হয়েছিলাম, অনেক লস হয়েছিলাম আমি। এবার আমি বলবো যে 10টা 20টা একবারে নিয়ে যদি ক্যাপাসিটি থাকে করেন, কিন্তু করার আগে অবশ্যই ট্রেনিংটা একটু নিয়ে নেবেন, কিছুটা নলেজ থাকা দরকার কোনো কাজে।
নিয়ে এসে। আচ্ছা
কোনো কাজে যদি আমি নলেজ না থাকে আমি কিন্তু পাকা মিস্ত্রি হতে পারবো না, কাজটা আমার আস্তে আস্তে শিখে তারপর করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবার এর জন্য যদি আমি কোথাও যে কোনো কাছ থেকে হোক, আমার কাছ থেকে হোক বা অন্য লোকের কাছ থেকে হোক বা কোনো একটা ইনস্টিটিউট থেকে হোক, যেখান থেকে হোক একটা ট্রেনিং নিতে হবে, অভিজ্ঞতা কিছুটা জানতে হবে।
আচ্ছা। তো অনেকেই বলেন যে আমি ব্রিডিং করব না ফ্যাটনিং করব। দেখুন, ব্রিডিং করলে সবচেয়ে বেশি লাভ, এটা চূড়ান্ত সত্য কথা। কিন্তু এটা ডিপেন্ড করছে আপনার বাচ্চা কতগুলো বাচ্চা প্রোডাকশন আপনি নিতে পারছেন একটা মা শুকর থেকে, তার উপর ডিপেন্ড করে। অনেকেই তো অনেক ফার্মার আছে 7টা 8টা বাচ্চা প্রোডাকশন নিচ্ছে, আবার কোনো কোনো ফার্মার আছে 13টা 14টা বাচ্চাও কিন্তু প্রোডাকশন নিচ্ছে একই শুকর থেকে। তার জন্য ব্রিড সিলেকশনটা খুবই গুরুত্বপূর্ণ এবং নলেজ, একটা ব্রিডিং খামার চালাতে গেলে কিন্তু আপনার ফুল কনসেপ্ট ক্লিয়ার থাকতে হবে এই শুকরের উপর। আর ফ্যাটনিংয়ের ক্ষেত্রে মোটামুটি আমরা বলি যে যদি ফিট করেন, যে রেশিওটা দেখা গেছে বাচ্চা দিয়ে ফিড দিয়ে ঘর ম্যানেজমেন্ট, তার মেডিসিন সব মিলিয়ে প্রায় 14 থেকে 15 হাজার টাকা খরচা হয়। এখন যেটা বাজার রেট চলছে 18,500 থেকে 20,000 টাকার মধ্যে সেল হচ্ছে কিন্তু। হ্যাঁ, এটা হচ্ছে ফিডের, কোম্পানি ফিডের ক্ষেত্রে। তারপর আছে একটু ন্যাচারাল খাবার, খাবার কালেকশন করে সেখানে একটু ফিডের, কোম্পানি ফিডের থেকে একটু কম হচ্ছে। আবার কিছু খাবার আছে ন্যাচারাল খাবার যেগুলো সময় লাগছে বাট কম খরচার মধ্যে হয়ে যাচ্ছে কিন্তু, তাই না? তো প্রতিবেদনটা এখানে শেষ করব। শেষ করার আগে আর একটা অ্যানাউন্স, যারা প্রশিক্ষণ নিতে চাচ্ছেন তারা একটা রিনাউন্ড, একটা সুনামধন্য সংস্থা West Bengal Agro and Livestock Training Institute, এরা যেমন কথা দেয় তেমন কথা রাখে। এই সংস্থা থেকে যদি আপনারা ট্রেনিংটা নিতে চান, স্ক্রিনে দেওয়া এই ফোন নাম্বারে যোগাযোগ করে ডেট বুকিং চলছে, আপনারা ডেট বুকিং করে নেবেন এবং আপনার সিট বুকিংটাও করে নেবেন। আমি আবারও বলছি যে 9, 10, 11, 12 এপ্রিল অনলাইন ট্রেনিং হচ্ছে এবং অফলাইন ট্রেনিংটা হবে 24, 25, 26, 27শে এপ্রিল। আপনারা অনলাইন বা অফলাইন যে কোনো একটা ডেট বুকিং করে আপনারা ট্রেনিংটা করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কারোর সঙ্গে, অন্য কোনো প্রতিবেদন, অন্য কোনো ফার্মারের সঙ্গে।